ইব্রাহিম পাশার রক্তে তোপকাপি প্রাসাদের মাটি তখনও শুকায়নি, কিন্তু হুররাম সুলতান জানতেন আসল যুদ্ধ এখনও বাকি। কারণ তোপকাপির বাইরে হাজার হাজার Janissary সৈন্য এক স্বরে স্লোগান দিচ্ছে, সুলতান মুস্তাফা, সুলতান মুস্তাফা। একজন মা হিসেবে হুররাম জানতেন অটোমানদের একটি ভয়ঙ্কর আইন আছে, Law of Fratricide. অর্থাৎ নতুন সুলতান সিংহাসনে বসলে বিদ্রোহ দমনের অজুহাতে তার সব ভাইকে হত্যা করতে পারবেন। মুস্তাফা যদি সুলতান হন, তবে হুররামের পাঁচ সন্তানকেই মরতে হবে। তাই হুররাম সিদ্ধান্ত নিলেন, নিজের সন্তানদের বাঁচাতে হলে মুস্তাফাকে মরতেই হবে। শুরু হলো ইতিহাসের অন্যতম ঘৃণ্য এক ষড়যন্ত্র। স্বাগতম Time Gate Bangla র সুলতান সুলেমান সিরিজের দ্বিতীয় পর্বে। গত পর্বে আমরা দেখেছি ইব্রাহিম পাশার পতন। আজ দেখব কিভাবে Hurrem Sultan তার মেয়ে Mihrimah Sultan এবং জামাতা রুস্তম পাশাকে নিয়ে তৈরি করলেন এক বিষাক্ত জোট। এই পর্বে আপনারা জানবেন কে ছিলেন এই Rustem Pasha, কেন তাকে উকুন পাশা বলা হতো এবং কিভাবে একজন বাবার মনে নিজের সন্তানের বিরুদ্ধেই সন্দেহের বীজ বুনে দেওয়া হলো। সুলতান সুলেইমানের এই পর্বটি মিস করবেন না, কারণ এখান থেকেই শুরু হয় অটোমান সাম্রাজ্যের পতনের গল্প। ইব্রাহিম পাশা মারা যাওয়ার পর sultan suleiman মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। তিনি রাষ্ট্র পরিচালনার জন্য একজন বিশ্বস্ত লোক খুঁজছিলেন। কিন্তু হুররাম সুলতান জানতেন এবার আর ভুল করা যাবে না। এমন কাউকে উজির বানাতে হবে যে হবে হুররামের হাতের পুতুল। খুঁজে পাওয়া গেল রুস্তাম পাশাকে, ক্রোয়েশিয়ার এক কামারের ছেলে, যিনি ছিলেন অত্যন্ত ধূর্ত এবং উচ্চাকাঙ্ক্ষী। হুররাম তাকে নিজের দলে টানলেন। কিন্তু শুধু দলে টানলেই হবে না, তাকে রাজপরিবারের অংশ করতে হবে। হুররাম চাল চাললেন। তিনি তার একমাত্র মেয়ে সুন্দরী Mihrimah সুলতানের সাথে বয়স্ক এবং রুক্ষ চেহারার রুস্তাম পাশার বিয়ে ঠিক করলেন। ইতিহাস বলে মিহরিমা এই বিয়েতে রাজি ছিলেন না, কিন্তু মায়ের আদেশে এবং ভাইদের জীবন বাঁচাতে তিনি নিজের সুখ বিসর্জন দেন। এই বিয়ের মাধ্যমেই গঠিত হল সেই ভয়ানক ত্রয়ী হুররাম, মিহরিমাহ, রুস্তাম, যারা পরবর্তী 15 বছর অটোমান সাম্রাজ্যকে নিজেদের ইশারায় চালিয়েছেন।
রুস্তম পাশাকে গ্র্যান্ড উজির হওয়া আটকাতে তার শত্রুরা রটিয়ে দিল যে রুস্তম কুষ্ঠ বা লেপ্রোসি রোগে আক্রান্ত। sultan suleiman সঙ্গে সঙ্গে রাজবৈদ্যদের পাঠালেন পরীক্ষা করতে। বৈদ্যরা রুস্তমের শরীরে কোনো রোগ পেলেন না, বরং তার পোশাকে একটি উকুন খুঁজে পেলেন। তখনকার দিনে বিশ্বাস ছিল যে কুষ্ঠরোগীদের শরীরে উকুন বাসা বাঁধে না। তাই এই উকুন পাওয়াটাই প্রমাণ করল যে রুস্তম সুস্থ। এই ঘটনা পুরো ইস্তাম্বুলে ছড়িয়ে পড়ল। কবিরা ব্যঙ্গ করে লিখলেন, ভাগ্য যার সহায় তার উকুনও উপকারে আসে। সেই থেকে Rustem Pasha গ্র্যান্ড উজির হলেন, আর ইতিহাসে তার নাম হয়ে গেল কেহেলেই ইকবাল বা সৌভাগ্যের উকুন।
অন্যদিকে শেহজাদা মুস্তাফা তখন আমাসিয়ার গভর্নর। তিনি ছিলেন ঠিক তার তরুণ বয়সের বাবা সুলেমানের মতো সাহসী, ন্যায়পরায়ণ এবং যোদ্ধা। Janissary বাহিনী তাকে পাগলের মতো ভালোবাসত। তারা প্রকাশ্যে বলাবলি করত, বৃদ্ধ সুলতান এখন হারেমে নারীদের আঁচলের নিচে বসে থাকেন, আমাদের দরকার মুস্তাফার মতো যুবক সুলতানকে। মুস্তাফার এই জনপ্রিয়তাই তার জন্য কাল হল। sultan suleiman, যিনি একসময় নিজের বাবাকে সুলতান সেলিমকে সিংহাসনচ্যুত করতে দেখেছিলেন, তিনি ভয় পেতে শুরু করলেন। তার মনে হল, মুস্তাফা কি আমাকে সরিয়ে ক্ষমতা দখল করতে চায়?
হুররাম এবং Rustem Pasha মিলে সুলেমানের এই ভয়কে কাজে লাগালেন। তারা সরাসরি মুস্তাফার বদনাম করতেন না, তারা খুব কৌশলে খেলতেন। যেমন Rustem Pasha হয়তো সভায় বলতেন, হুজুর, জেনিসারিরা বেতন বাড়াতে বলছে, কিন্তু তারা এও বলছে যে শেহজাদা মুস্তাফা থাকলে তাদের এত কষ্ট করতে হতো না। হুররাম হয়তো বলতেন, মুস্তাফা কত ভালো ছেলে, সবাই তাকে কত ভালোবাসে, মাঝে মাঝে ভয় হয় এই ভালোবাসা না তাকে আপনার বিরুদ্ধে দাঁড় করিয়ে দেয়। এভাবে ফোঁটা ফোঁটা বিষ প্রতিদিন সুলেমানের কানে ঢালা হতো। বাবা ও ছেলের মাঝখানের দূরত্ব বাড়তে বাড়তে তা এক বিশাল খাদে পরিণত হল। মুস্তাফা বাবাকে চিঠি লিখতেন, কিন্তু Rustem Pasha সেই চিঠিগুলো সুলেমানের কাছে পৌঁছতেই দিতেন না। এরই মধ্যে ঘটে এক মর্মান্তিক ঘটনা।
হুররামের প্রথম সন্তান এবং সুলেমানের খুব আদরের ছেলে শেহজাদা মেহমেদ হঠাৎ বসন্ত রোগে আক্রান্ত হয়ে মারা যান। অনেকে বলেন এটিও ছিল ষড়যন্ত্র।
মেহমেদের মৃত্যু হুররামকে পাগলের মতো করে দেয়। এখন তার হাতে আছে দুই ছেলে, সেলিম, যে মদ্যপ ও অযোগ্য, এবং বায়েজিদ, যে রাগী। হুররাম বুঝতে পারলেন মুস্তাফার যোগ্যতার সামনে তার এই দুই ছেলে টিকতে পারবে না। মুস্তাফা সুলতান হলে সেলিম আর বায়েজিদকে নিশ্চিত মৃত্যুদণ্ড দেবেন। শোককে শক্তিতে পরিণত করে হুররাম প্রতিজ্ঞা করলেন, মুস্তাফাকে মরতেই হবে, যে কোনো মূল্যে। 1553 সাল, Rustem Pasha তার মাস্টার প্ল্যান সাজালেন। তিনি সুলেমানকে একটি খবর দিলেন, যা শুনে সুলতানের পায়ের নিচের মাটি সরে গেল। রুস্তম বললেন, হুজুর, খবর পেয়েছি শেহজাদা মুস্তাফা পারস্যের শাহের সাথে হাত মিলিয়েছেন। তিনি পারস্যের সৈন্য নিয়ে আপনাকে আক্রমণ করতে আসছেন এবং সিংহাসন দখল করবেন। প্রমাণ হিসেবে কিছু চিঠি দেখানো হল। ঐতিহাসিকরা বলেন, এই চিঠিগুলো ছিল সম্পূর্ণ জাল। Rustem Pasha নিজেই এগুলো তৈরি করিয়েছিলেন। কিন্তু সন্দেহে অন্ধ sultan suleiman তা যাচাই করলেন না। তিনি তার নিজের ছেলের মৃত্যুর পরোয়ানা মনে মনে সই করে ফেললেন। sultan suleiman ঘোষণা দিলেন, তিনি পারস্য অভিযানে যাবেন। তিনি সেনাবাহিনীকে প্রস্তুত হতে বললেন এবং শেহজাদা মুস্তাফাকে নির্দেশ দিলেন তার সাথে দেখা করতে। সবাই ভাবল পিতা পুত্রের মিলন হবে, কিন্তু সুলেমানের মনে তখন অন্য চিন্তা। তিনি কি তার সন্তানকে জড়িয়ে ধরবেন, নাকি জল্লাদদের হাতে তুলে দেবেন? মুস্তাফা কি বুঝতে পেরেছিলেন তার বাবার আসল উদ্দেশ্য, নাকি বাবার প্রতি অন্ধ বিশ্বাসই তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল? আগামী পর্বে দেখুন এই ট্র্যাজিক গল্পের শেষ অধ্যায়, পিতা বনাম পুত্র, এক তাঁবুর ভেতরের কান্না। এমন করুণ দৃশ্য ইতিহাস খুব কমই দেখেছে। সাবস্ক্রাইব করে Time Gate Bangla র সাথেই থাকুন।